এইসব বাচ্চাকে কি জন্য ভিক্ষি করে আপনি আপনি কি জন্য আইসেন একটা আলেম মানুষ স্যার কি আপনি ঘুষ খাইতে গেলে ঘুষ খাবেন করতে গেলে আপনি সভাপতি কমিটি কোন

আপনার তুলবেন না টিকা এই দিন ধর্ম আপনার বাপের লা এটা আল্লাহ আল্লাহর নবীর দিন ধর্ম আমার লা আল্লাহ আল্লাহ নবীর আল্লাহ আল্লাহ নবীর দিন ধর্ম এই দিন ধর্মকে আপনি সুস্থ করতে পারবেন না আপনি হিন্দু রেখা যা টিকালেন আপনারা অনুরোধ এসে তুলবেন না আপনার ছেলে দিয়ে আপনার বিটাক দিয়ে ভিক্ষি করেন আপনি

বাড়িতে এসব বাড়ির ভিতর ঢুকতে মা বোন পুর্দা করতেছে না বাড়ির ভিতর ঢুকতে বাইন থুবেন এর আসলে পারে এরপর আসলে বাইন থুবেন এই বাড়ির পুড়দা মিসাল বাংলায় পুড়দা আপনার বাড়ির মুখ করে ঢুকি পড়েন আপনারা